আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবরে সর্বপ্রথম আমরা বরাক নিউজ টিমর পক্ষ থাকি ঈদুল আজহার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে যে জায়গার মধ্যে আমরা আছি, এই জায়গাটা আপনারারে মানে এটা হইল কি আমরা আসামের মধ্যে একটা অন্যতম নিদর্শন কইতা পারেন। হ্যাঁ, যে জায়গাত এখানেও আমি দাঁড়াইল আছি, এই জায়গাটা হইল গিয়া বাগাবাজার জামে মসজিদ। তো প্রত্যেক মানুষে জানেন যে বাগাবাজার একটা জামে মসজিদ আছে, কিন্তু এই জামে মসজিদের মধ্যে কিতা আছে বা এই জামে মসজিদ সংলগ্ন কিতা জিনিস আছে, প্রত্যেকটা জিনিস আজকে আপনারারে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে একদম দেখাইমু। আর দেখার পরে আপনারা মানে দেখবা যে আমরা কই আছি, আর এই মসজিদও যারা মুসল্লি আছেন বা এই মহল্লার যারা মানুষ আছেন তারা মানে কই আছেন, তারা মানে কিভাবে তারা পরিবর্তন আনছেন ওই জিনিসটা। হ্যাঁ, তো আমার লগে আজকে আছেন আমরার বাগা বাজারর এখানোর আপনারা সবে চিনবা, আমরার সোনাই মাধবচন্দ্র দাস কলেজর যিনি ইংলিশর HOD আসলা, সাবির আহমেদ চৌধুরী স্যার, এই সাবির আহমেদ চৌধুরী স্যারর ভাতিজা শিপার চৌধুরী। তো শিপার ভাইরে সর্বপ্রথম আমি আমরার বরাক নিউজ চ্যানেলের মধ্যে ওয়েলকাম জানাই। তো শিপার ভাইর লগে দুই একটা কথা কইমু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমার তরফ থেকে ঈদ উল আজহার, পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে ঈদ মুবারক।
অশেষ ধন্যবাদ। তো দর্শক, আপনারারে আমরা মসজিদর ভিতর দেখাইলাম, এরপরে মসজিদর সামনের সাইড দেখাইলাম। এখন আপনারারে আমরা লইয়া যাই আর এই মসজিদ সংলগ্নে যে কবরস্থান আছে, এই আমার ভাইয়ের কাছ থেকে জানতে চাইমু যে এখানো টোটাল হইল গিয়া কয়টা পোর্শন আছে কবরস্থানের, কইন চাই ভাই?
আমি টোটাল পোর্শন আছে পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা পোর্শন আছে। একটা হইলো গিয়া বাচ্চারার লাগি টোটালি আলাদা রাখা হয়েছে, ছোট ছোট বাচ্চারা, নাবালিগ বাচ্চারা যারার লাগি, তারার লাগি টোটালি আলাদা একটা করা হয়েছে।
হ্যাঁ।
বাকিটা একটা পার্ট করা হয়েছে। এখন সামনের যে দুইটা পার্ট আছে, ওই যে সামনের যে দুইটা পার্ট আছে, এখানে হলো প্লট নাম্বার 1 আর প্লট নাম্বার 2, যেটা আমরা একদম প্লট ইয়ে করা আছে, আলাদা করে দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে।
তুমিও সাইডটা দেখাও। হ্যাঁ। হ্যাঁ।
এই দুইটা 2 বছর লাগি বন্ধ হওয়া হয়েছে। মানে যে কেউ চায় খালি সামনে সামনে দাফন করতো।
সামনে দাফন করার
এখন 2 বছর বন্ধ হয়, এখন সবে অন্য জায়গা দিবা। প্লট কতটা আছে? ছয়টা আছে।
ছয়টা।
ছয়টা প্লট।
আচ্ছা, ওভারঅল এখানে মানে কতটা জায়গা আছে ভাই?
ওগু একুরেট আমি কইতে পারতাম না।
একুরেট কইতে পারতাম না, না। তো চলেন আমরা ভিতরের দিকে যাই, একদম ও গেট পর্যন্ত। এখানের মধ্যে আরো খুব সুন্দর জিনিস লেখা আছে। আর ভিউয়ার্স, আপনারা একটা জিনিস দেখুন, এত সুন্দর করিয়া মানে গাছগুলা লাগাইল আছে এখানের মধ্যে। আমি আমার ক্যামেরাম্যান ভাইরে কইমু যে গাছগুলা সবগুলো আপনারা দেখানির লাগিন। ভাই, ওদিকে দেখো একবার, এই কবরস্থানের ও সাইডটা একবার দেখাইয়া দাও। দেখুন আপনারা মানে কত সুন্দরভাবে পরিপাটি করিয়া রাখা হইছে। হ্যাঁ, ওদিকটা একবার দেখাও চাই। ও দেখুন, এদিকে আরো একটা দিক। হ্যাঁ, আমি মনে করি না, মানে আমি আমার জীবনে, আমার লাইফও, হ্যাঁ, এরকম মানে আমি কোনো কবরস্থান আমি দেখছি না মুসলিম কমিউনিটির মধ্যে।
এটা মানে আমরার একটা আসামর ঐতিহ্য, আমরার একটা মানে গৌরব। এরপরে দেখইন মানে আমরার কবরস্থান যেগুলো আছে, আমরা মেসেজ ওটাও দিতাম চাই যে আমরার কবরস্থান যেগুলো আছে, এটা কবরস্থানের মধ্যে যদি মানুষ দাঁড় দিয়ে আটিয়ে যাওয়াত লাগে, তখন মানুষের ভিতরে ভয় আই যায় গিয়া জঙ্গলের কারণে, মানে আর কি এত বেশি ভয় আয়। কিন্তু বিশ্বাস করইন, আজকে অত বড় একটা বিশাল কবরস্থানের এখানের মধ্যে দাঁড়াইলাছি, হ্যাঁ, কিন্তু মনের মধ্যে কোনো ধরনের কোনো শঙ্কা বা আশঙ্কা এরকম কিছু কোনো জিনিসে কাজ করে না। এখানে যদি কেউ যদি কয় ইনো রাত্রে ঘুমাই যেত, ঘুমাইতে পারবো। দেখো একদম টাইলস উইল সবটা লাগাইলাছে আর কি, এক বিন্দু কোনা পরিমাণ কোনো ধরনের নোংরা জাবরা কিচ্ছু পাইতা না এখানের মধ্যে। তো এই পরিবর্তনগুলা কে করছে? এই পরিবর্তনগুলা এখানের মানুষে করছেন, কিতা কইছি। তো আমরাও চাইলে এই ধরনের পরিবর্তন আমরা আনতাম পারমু। সো এটা মেসেজ দিয়ার। দ্বিতীয় নম্বর কথা হইছে কি, এখন আপনারা দেখাই মুখ দেখেন, এখানের মধ্যে লেখা আছে যে খুব সুন্দর করিয়া লেখা আছে, মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিষয়টা আমরা সবে পড়েছি, হ্যাঁ, এটা বাংলা তর্জমা এখানের মধ্যে লেখা আছে, এ মাটি থেকেই আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাব এবং এ মাটি থেকেই তোমাদেরকে আবার পুনরুত্থান করব। যেটা এখানে খুব সুন্দরভাবে লেখা আছে যে মানুষের ভিতরে একটা স্পিরিচুয়ালিটি কাজ করে, একটা আধ্যাত্মিক জজ মানে জাগে এই জায়গার মধ্যে আইলে, এখানের মধ্যে আইলে। সো আমরা বহুত আগে একবার এই কবরস্থানের একটা ভিডিও খসলাম এখানের, কিন্তু এখন আরো বহুত মডিফিকেশন হয়েছে ওই আর কি, হ্যাঁ, জিনিসটা মানে খুব সুন্দর হয়েছে। সো আপনারা দেখাই মুজেন কচিকাচা শিশু বাচ্চা যেগুলো আছে এখানের মধ্যে বাচ্চারা লাগিন আলাদা একটা মানে পোর্শন আছে। তারপরে হইল গিয়া লাওয়ারিস যারা আছেন, লাওয়ারিস তারার লগে আলাদা একটা পোর্শন আছে। এরপরে আরো বিভিন্ন ধরনের পোর্শন আছে। আপনারা সম্পূর্ণ এই যে কবরস্থান যেটা আছে, সম্পূর্ণ কবরস্থানটা আপনারা আমরা একবার মানে ঘুরাইয়া দেখাইমু, চলোই আমরা লগে। সো ভিউয়ার্স, আপনারা দেখুন আমরা হইল গিয়া কবরস্থানের ওই সামনে দেখতে পাইতরা, আমি একটু জুম করিয়া দেখাই। আর ওই যে গেট, ও গেট দিয়ে আমরা ঢুকছি, হ্যাঁ, গেট দিয়ে ঢুকার পরে ও দেখুন ডাইন পাশে এখানের মধ্যে একটা কবরস্থান খুব সুন্দরভাবে জায়গা এখানের মধ্যে, হ্যাঁ। এরপরে ওই দেখুন ও সাইডে আর একটা আমি জুম করিয়া দেখাই, আর ও দেখুন ও সাইডে আরো একটা আছে, হ্যাঁ, দেখাইমু আপনারা, কিন্তু ওখান থেকে দেখাই। আর এরপরে দ্বিতীয়ত হইল গিয়া ও দেখুন এদিকে আরো একটা পোর্শন, ও দেখুন খুব সুন্দর একটা পোর্শন এদিকে দেখুন, মানে কোনো একটা জায়গার মধ্যে কোনো মানে বাজে কোনো জিনিস নাই, হ্যাঁ। এরপরে দেখুন কত সুন্দর সুন্দর প্লান্টেশন করা আছে। আপনি এখানেও মানে ঢুকলে আপনি কইবা আপনি একটা জন্নতর বাগানও ঢুকে গেছেন আর কি, হ্যাঁ। দেখুন কত সুন্দর সুন্দর। তো আপনারা যেহেতু আমরা সময় কম, মাগরিবর সময় এই আর কি, আপনারা আমরা শর্টলি দেখানোর চেষ্টা করি। আর আপনারা দেখুন একদম লাস্ট পোর্শন পর্যন্ত যাইমু, হ্যাঁ, প্রত্যেকটা ব্লক এখানের মধ্যে আছে। আর বিশ্বাস করইন, এখানেও মানে কোনো ভয়ে কাজ করে না, এখানেও ঢুকার পরে, হ্যাঁ, মানে আলাদা একটা মানে ফিলিংস, আলাদা একটা শান্তি মনের মাঝে আয় আর কি। এই ভিডিও করার আমার মেইন উদ্দেশ্য হইল গিয়া, যাতে বাগা বাজারের মানুষে যদি এত সুন্দর করিয়া এরকম যদি একটা মেনটেনেন্স করিয়া তারা একটা কবরস্থান রে, আমার ভাইয়ে একটু আগে শিপার ভাইয়ে কইছেন যে যারা যুবক আছেন, হ্যাঁ, তারা আগবাড়িয়া আইয়া এই সমস্ত কাজ করেন। আমরা এদিকর যে মানে কবরস্থানের দ্বারা দিয়া রাত যাইতে সময় মানে ডর লাগে, হ্যাঁ, বাঁশর ঝাড়, এরপরে রিফিউজি পাতা, ইটা ইটা এই সেই নানান তা মানে আর কি, হ্যাঁ, এখানের মধ্যে ওই দেখুন এই ছোট ছোট বাচ্চাইন তারা ওইখানে আইয়া মানে একরকম আটি আটি আর কি, হ্যাঁ, মানে একটা ফিল লইন আর কি, ফিল লওয়া কিতা মানে খবরও আইলে ঘোরাফেরা করলে আলাদা একটা মানে অনুভূতি প্রকাশ পায় মানুষের ভিতরে আর কি, হ্যাঁ। তো সেই অনুভূতিটা তারা এখানে বাগা বাজারের মানুষে মানে রোজ মানে তারা এটা মানে ফিল করতে পারে না।
যেটা আছে, যে প্লট নাম্বার 3 যেটা আছে, ওটা হইলো গিয়ে আমরা মনে করি ওটাও মনে জান্নাত, আসল জান্নাত।
জান্নাত।
এখানে একদম ছোট ছোট শিশু যারা আছে তারা দাফন করা হয় এখানে।
দর্শক আপনারা দেখেন একটা জিনিস আর কি, হ্যাঁ, যে এখান রে যেন বাইয়ে কইছেন যে এটা জন্নত যে, হ্যাঁ, প্লট নম্বর 3, ও দেখুন আপনারা জানিয়া রাখেন, ছোট নাবালক শিশু যেগুলা যে শিশু মারা যায়, মারা গেলে এই শিশুগুলারে আনিয়া এখানের মধ্যে দাফন করা হয়, এখানে আর কেউরে দাফন করা হয় না। তো এর লাগিয়া বাইয়ে কইছেন যে এটা হইল গিয়া জন্নত, হ্যাঁ। তো বিশ্বাস করুন মানে কিতা কইতাম, নিজে আবেগিক হয়ে গেছি গা এই জায়গার মধ্যে দাঁড়াইয়া আর কি, হ্যাঁ, আর কোয়ার মতো কিচ্ছু নাই, মানে একরকম চকুর জলরে আটকাইয়া রাখছি কোনো রকম আর কি, হ্যাঁ, মানে এত মানে কিতা কইতাম ভাই, স্পিচলেস, মানে ভাষা হারাই ফেলাই দিছি আর কি, হ্যাঁ। সো ওভারঅল আপনারা দেখাই নিলাম পুরা গুরুস্থানটা। এখান থেকে আরো একবার মসজিদের নজারাটা আপনারা দেখাইলাই। দেখেন মসজিদটা কত সুন্দর লাগে এই জায়গা থেকে মসজিদটা দেখতে সময়। ও দেখেন মসজিদটা আপনারা একটু জুম করিয়া দেখাই, সুন্দর। আপনারা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবা, আর আপনার কাছে একটা রিকোয়েস্ট, কাইন্ডলি আপনারা ভিডিওটা শেয়ার করিয়া অন্যরেও সুযোগ করিয়া দিবা। আর আপনারা এখানে আইবা কিন্তু একবার আইয়া একবার ভিজিট করিয়া যাইবা এই মসজিদ, অন্তত একটু মানে নামাজও পড়বা বা কোনো শুক্রবারে আইলে এখানের মধ্যে। তো একদম আজানোর সময় হয়ে গেছে গিয়া, আর আমরা বেশি দীর্ঘায়ু করতে পারি আর না, হ্যাঁ, এখানের মধ্যে। তো আর কি, হ্যাঁ, ভিডিওটা এখানে আপনার কাছে আবার কাইন্ডলি অনুরোধ, আপনারা এরকম যদি অথেন্টিক ভিডিও আরো দেখতে চান, এরকম সুন্দর সুন্দর মজার ভালো শিক্ষণীয় ভিডিও দেখতে চান, তাহলে আমরা এই ফেসবুক পেজটা আপনারা লাইক ফলো করিয়া রাখবা, আর ইউটিউবও আপনারা সেম নামে পাইবা বরাক নিউজ, আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমরা ভিডিওটা ওখানে শেষ করে দিই, আর আজানোর টাইম হয়ে গেছে গিয়া। সবাই আমরা লাগিন দোয়া করবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার দেখাইবো আরো একটা নতুন ভিডিও লইয়া, আরো একটা নতুন টপিক লইয়া। আজকের লাগি ওখানেও শেষ করলাম, ধন্যবাদ।